এটা হচ্ছে ভাই বিয়ের অফার।
আজকে বিয়ের অফার দেবেন নাকি?
হ্যাঁ, বিয়ের অফার দিয়ে 14টা আইটেম আপনার ভিউয়ার্সদের জন্য অফার প্রাইস করে দিব 1,11,111 টাকায়।
14টা ফ্রিজ
ডিপ ফ্রিজ 150 লিটার, গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো থাকবে। দেখেন 21,000 টাকায়।
21
আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য মাত্র স্পেশাল অফারে 20,000 টাকায়। ভিশনের ফ্রিজ অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে 10 বছর, মাত্র 19,000 টাকা।
19,000 22,500 টাকা।
পাচ্ছেন 22,500 টাকা, আরো 1,000 টাকা কম, 21 150 লিটার ডিসকাউন্ট দিয়ে মাত্র 19,000 টাকা।
ওকে, ডিসকাউন্ট আছে 19,000।
হায়ারের 300 লিটার, অনেকে বড় ফ্রিজ চাই, বড় ফ্রিজ।
হ্যাঁ, 300 লিটার। হ্যাঁ,
শার্পের 190 লিটার ফ্রিজ, ওইটাও 29,000 টাকা, এটা 29,000 টাকা, দুইটাই 29,000 টাকা, যেটা নিবে যে হায়ারের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে 200 লিটার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওয়াশিং মেশিন ভিশনের 6 কেজি ম্যানুয়াল, এটা দেখতেছেন ওয়াশিং মেশিন ওয়ার্লপুলের, দেখেন ফ্রন্ট লোডিং, হ্যাঁ হায়ার ফুল অটো 10.5 কেজি, ফ্রন্ট লোডিং 10.5 কেজি পেয়ে যাবেন হায়ারের, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
ওকে, হায়ার না? হায়ার, ওকে,
ভিশনের 6 কেজি ফ্রন্ট লোডিং। এটা হচ্ছে হাইসেন্সের 8 কেজি ভাইয়া, হাইসেন্স হায়ারের 12 কেজি, অনেক বড় ভাই, যাদের বড় ফ্যামিলি তাদের জন্য লাগবে।
ওকে, কম্বল hydraulic ডোরটা।
Full auto hydraulic door, hydraulic door.
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে স্যামসাং এর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে। স্যামসাং 9.5 কেজি ফুল অটো, এই দেখেন হাইড্রোলিক ডোর, এটা original Samsung, official guarantee warranty সবগুলো পাবেন আপনি। স্যামসাং এর ওভেন ধামাকা, স্যামসাং এর ওভেনের সাথে একটা কেটলিও ফ্রি দিব আপনি মাত্র 22,500 টাকা।
ওভেন আছে। ওকে,
আপনার ভিউয়ারদের জন্য 22,500 টাকা।
আচ্ছা,
ওয়ালটনের ফ্রিজটা দেখেন 223 লিটার ফ্রিজ। এই যে ভাইয়া এই ওয়ালটনের ফ্রিজটা দেখতেছেন মিনি ফ্রিজ। এই যে আরেকটা আছে ভিশনের 50 লিটার।
হ্যাঁ,
Xiaomi, Viomi, Gree, Haier, Sharp, Hisense, Kelvinator, National সকল ব্র্যান্ডের এসি আমাদের কাছে আছে।
আচ্ছা
এসির প্রাইস গুলো আপনার ভিউয়ার্সরা দেখে আসবে, যাচাই করে আসবে, সব দোকান থেকে দেখে আসবে, তার থেকে আরো 1000 টাকা কমে দিব।
আচ্ছা
টিভি আমাদের কাছে সকল ব্র্যান্ডের টিভি আছে।
আচ্ছা, তাই নাকি?
টিভির গোডাউন, এটা পুরোটা টিভির গোডাউন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আরো আছে।
আরো আছে আমাদের, যা চাইবে কাস্টমার সব দিতে পারবো।
আচ্ছা,
সব ধরনের টিভি আছে আমাদের কাছে, আরো কম প্রাইসে দিব, একদম সর্বনিম্ন প্রাইস আমাদের থেকে পাবে, চ্যালেঞ্জ করে বলবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জেবিএল এর স্পিকার, স্পিকার আছে, আবার নর্মাল গুলো আছে ভিশনের। তারপরে ভাইয়া আমাদের কাছে সিসি ক্যামেরা সেটআপ আছে। অনেকে অফিসের মধ্যে সিসি ক্যামেরা সেটআপ করে, বাসার মধ্যে সিসি ক্যামেরা সেটআপ করে।
হ্যাঁ,
এই যে দেখেন আমাদের সেটআপ করা আছে, এরকম আমাদের লোক গিয়ে আপনার বাসায় সিসি ক্যামেরা সেটআপ করে দিবে।
আচ্ছা। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম এবং আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম এনবি ইলেকট্রনিক্সে, যেটির লোকেশন চট্টগ্রাম 2 নম্বর গেট এবং 16 শহরের ঠিক মাঝখান বরাবর এবং শপিং কমপ্লেক্সের এসিটাউন শপিং কমপ্লেক্স ঠিক অপোজিট পাশে। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনারা দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে বিভিন্ন রকম ইলেকট্রনিক্স প্রোডাক্ট, ছোট বড় বিভিন্ন রকম ইলেকট্রনিক্স প্রোডাক্ট। সো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে, আমি আশা করবো আপনাদের থেকে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ফেসবুক পেজটি লাইক, ফলো এবং শেয়ার করে দেবেন। সো ভিউয়ার্স, আমরা এখন পরিচয় হয়ে নেব, যার মাধ্যমে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আজকে।
দোকানের ম্যানেজার সাহেব কাউসার ভাই। আসসালামু আলাইকুম কাউসার ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, ভালো লাগছে ভাই আপনাদের দোয়ায়।
জি,
কাউসার ভাই, আপনার কাছ থেকে আমি আবার একটু জানবো দোকানের নামটা, আপনার দোকানের নামটা এবং লোকেশনটা।
আমাদের দোকানের নাম হচ্ছে এনবি ইলেকট্রনিক্স, দুইতলায়, চিটাগং শপিং কমপ্লেক্সের ঠিক অপোজিটে, 2 নম্বর গেট, চট্টগ্রাম 2 নম্বর গেট, চিটাগং শপিং কমপ্লেক্সের ঠিক অপোজিটে এনবি ইলেকট্রনিক্স দুইতলায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
এবং আমাদের দোকানের লোকেশন ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, বাংলাতেও দেওয়া থাকবে, ইংলিশেও দেওয়া থাকবে।
আচ্ছা
আর তাতেও যদি আপনার ভিউয়ার্সরা কেউ না বুঝে তাহলে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, thank you ভাই, আমার ভিডিওর জন্য আপনারা এত কিছু কষ্ট করতেছেন ভাই, অবশ্যই।
জি,
তো আমরা ভিডিও শুরু করবো। কাউসার ভাই, আজকে এগুলো কি রাখছেন ভাই আবার এখানে? এটা আজকে বিয়ের অফার দেবেন নাকি?
এটা হচ্ছে ভাই বিয়ের অফার। হ্যাঁ, বিয়ের অফার দিয়ে শুরু করব।
ঠিক আছে, বলেন ভাই আস্তে আস্তে করে।
বিয়ের অফার দিয়ে শুরু করব। বিয়ের অফারে থাকছে 14টা আইটেম, 14টা আইটেম থাকছে বিয়ের অফারে, একদম ধামাকা প্রাইজে।
14টা আইটেম। আচ্ছা, একটা করে বলেন ভাই।
একটা একটা করে বলতেছি।
হ্যাঁ হ্যাঁ
এই যে একটা বিয়ের মধ্যে যা যা লাগে, টিভি 32 ইঞ্চি টিভি স্যামসাং এর অরিজিনাল কোরিয়ান, তারপরে গিজার, পানি গরম করার জন্য গিজার হায়ারের, যেহেতু শীতকাল হায়ারের 30 লিটার গিজার থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা, যেহেতু শীতকাল, ওকে,
তারপরে একটা সিরামিক সেট থাকতেছে কিয়ামের, 7 পিসের সিরামিক সেট।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে কিয়ামের, এটাও একটা বিয়ের মধ্যে প্রয়োজন। এই যে ওভেন, মাইক্রো ওভেন, মাইক্রো ওভেন 23 litre solo, এটা হচ্ছে বিয়ের ক্ষেত্রে প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম,
তারপরে এটা আছে pressure cooker, pressure cooker 4 লিটারের টপারের।
okay, হ্যাঁ হ্যাঁ,
তারপরে তাওয়া আছে ভাই একটা, দেখছেন তাওয়াও আছে একটা, রুটি ভাজার জন্য তাওয়া আছে।
তাও আছে এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
তারপরে ইনফ্রারেড কুকার আছে, ইনফ্রারেড কুকার আছে ওয়ারম্যাকের, সাথে পাচ্ছেন ওয়াশিং মেশিন ভাই 7 কেজি, হ্যাঁ 7 কেজি ওয়াশিং মেশিন আছে হায়ারের, সব ব্র্যান্ডের মাল, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টিও থাকবে।
ওকে, হুম, হ্যাঁ, লাগবে তো অবশ্যই ভাই, কাপড় চোপড় ধুতে হবে না ভাই। হায়ার নাকি ভাই? হ্যাঁ, ব্র্যান্ডের মাল ভাই এটা। হ্যাঁ, এটা আবার কি হাইসেন্সের এটা কিনেছেন ভাই?
এটা হচ্ছে ভাই হাইসেন্সের বিশাল ফ্রিজ, হ্যাঁ টিভিও দিব হাইসেন্সের।
এটা টিভিও দেবেন আবার ভাই এখানে? ওরে ভাই, আচ্ছা, তার মানে এগুলো লিস্ট নাকি ভাই এগুলা?
হ্যাঁ এটা হচ্ছে লিস্ট, কি কি থাকবে এগুলো হচ্ছে লিস্ট।
আচ্ছা, আমি তো দেখাই দেবো একটু এটা।
এটা হচ্ছে হাইসেন্সের 238 লিটার, 238 লিটারের ফ্রিজ।
ওকে, আচ্ছা, ফ্রিজ দেবেন সাথে আবার আরো আছে কিছু নাকি?
তারপরে হ্যাঁ সাথে ফ্রিজ থাকে, আরো আছে ভাইয়া 14 পিস টোটাল।
এগুলো কি আবার?
এটা হচ্ছে ফ্লাক্স, এটা হচ্ছে ফ্লাক্স আপনার পানি গরম করার জন্য।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে ইলেকট্রিক কেতলি, চা গরম করে খাবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে মিয়াকো এয়ার ফ্রায়ার, এটা হচ্ছে এই ফ্লাক্সের পিছনে, এটা হচ্ছে এয়ার ফ্রায়ার, মিয়াকোর এয়ার ফ্রায়ার থাকছে, তেল কম লাগবে।
আচ্ছা আচ্ছা, তেল কম লাগবে আর কি। হ্যাঁ
তারপরে এই যে আপনার ইয়া আছে এদিকে মিক্সার গ্রাইন্ডার, ম্যাককয়ের, সব ব্র্যান্ডের জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয়রনও দেবেন ভাই আবার?
তারপর আর একটা আয়রনও দিব ভাই, আয়রনও দিব, সাথে আয়রনও দিব।
ওরে ভাই, আচ্ছা,
এটা পুরোটা একটা কম্বো প্যাক।
কম্বো প্যাকেট, হ্যাঁ, আচ্ছা,
জি ভাই এটা একটা কম্বো প্যাক। এটা টোটাল প্রাইস এখানে ভাই দেওয়া আছে, ভিউয়ারদের কি একটু দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টোটাল প্রাইস দেওয়া আছে দেখেন, এটা হচ্ছে বিয়ের অফার।
হ্যাঁ হ্যাঁ,
টোটাল প্রাইস কত আছে ভাই?
তো এখানে দেখতেছি ভাই এমআরপি আছে, টোটাল আছে যে 1,68,005 টাকা।
1,68,005 টাকা, 1,68,005 টাকা।
হ্যাঁ
এটা আপনার ভিউয়ারদের জন্য অফার প্রাইস করে দিব 1,11,111 টাকায়।
হ্যাঁ, আচ্ছা, 1,11,111 টাকা।
জি সব ওয়ান,
আচ্ছা, সব ওয়ান দিয়েছেন আজকে এটা।
জি সব ওয়ান, 1,11,111 টাকায় পুরা 14 পিসের আপনি সেট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, বিয়ের অফার।
জি
আচ্ছা,
ভাইয়া যমুনার ফ্রিজ, Deep fridge 150 litre, 150 লিটারের।
আচ্ছা, deep fridge. 150 litre. ওকে।
দেখেন ভিতরে গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো থাকবে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন ওয়ারেন্টি কার্ড, আইস বক্স সব আছে, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, সাথে চাবিও পাবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে। হুম হুম তাই নাকি?
জি, এটা হচ্ছে ভাই 32,900 টাকা।
ওকে,
32,900 টাকা হচ্ছে এটার প্রাইস। এটা আমাদের কাছ থেকে পাবেন মাত্র 21,000 টাকায়।
21,000 টাকা।
21,000 টাকা। আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য মাত্র স্পেশাল অফারে 20,000 টাকায়।
হ্যাঁ, 20,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট।
20,000 টাকায়, 1,000 আরো ডিসকাউন্ট।
আচ্ছা,
এটা হচ্ছে 150 লিটারের, এটা 150 লিটারের ভিশনের ফ্রিজ, ভিশনের ফ্রিজ অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে 10 বছর।
হ্যাঁ হ্যাঁ ওকে।
ভিশনের ফ্রিজ দেখাই দেন, খুব সুন্দর ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ইনটেক হয়ে যাবে এটা।
এটা উপরে পলি করা আছে, পলি তুললে একদম ইনটেক ফ্রেশ, 10 বছরের ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম
এটা লক টক সবকিছু থাকবে।
হুম হুম
ওকে, অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 28,900 টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র 19,000 টাকা।
আচ্ছা, 19,000 টাকা।
19,000 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুম ওকে।
এই যে ওয়ালটনের ফ্রিজ 150 লিটার, গ্লাস ডোরের, অনেকে গ্লাস ডোর পছন্দ করে, সাথে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো আছে, গ্যারান্টি কার্ড আছে, চাবি আছে, সব আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ওকে।
অনেকে গ্লাস ডোর পছন্দ করে। এটার এমআরপি হচ্ছে 28,500 টাকা, ডিসকাউন্ট প্রাইসে মাত্র পাচ্ছেন 22,500 টাকা।
হুম 22,500 টাকা, 21,500 টাকা।
আরো 1,000 টাকা কম, 21,500 টাকা। 21,500 টাকা এই ফ্রিজটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর ফ্রিজ।
আচ্ছা,
এটাও হচ্ছে ভিশনের 150 লিটার, এটা 150 লিটার ভিশনের, উপরে পলি করা আছে, পলি তুলে ফেললে হয়ে যাবে, একদম ক্লিয়ার।
হুম ওকে। হুম ওকে। হুম হুম আচ্ছা,
স্ট্যান্ড আছে ভিতরে, স্ট্যান্ড গুলো দেখাই দেন, এই যে স্ট্যান্ড গুলো গাম দিয়ে লাগানো আছে, স্ট্যান্ড এখানে বাহিরে লাগবে।
আচ্ছা, হুম হুম হুম
অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে, উপরে গ্লাস সিস্টেম। এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে 28,500 টাকা, এটা ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট দিয়ে মাত্র 19,000 টাকা, 19,000 টাকায়।
আচ্ছা, ডিসকাউন্ট আছে 19,000 টাকা। আচ্ছা,
তারপরে ভাই এই একটা আছে হায়ারের 300 লিটার, অনেকে বড় ফ্রিজ চায়, বড় ফ্রিজ 300 লিটারের।
হ্যাঁ, 300 লিটার। হ্যাঁ,
দেখছেন ভাইয়া, ভিতরে দেখাই দেন,
হুম হুম হ্যাঁ,
একদম অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো আছে হায়ারের।
ওকে।
নিচে চাকা সিস্টেম, হায়ারের দেখাই দেন, চাকা সিস্টেম, এই যে কন্ট্রোলিং, ডিজিটাল কন্ট্রোলিং।
হ্যাঁ হ্যাঁ চাকা সিস্টেম এটা না? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ওকে।
হায়ারের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি 10 বছর সব থাকবে।
হুম আচ্ছা,
এটা অফিসিয়াল প্রোডাক্ট। এটা অফিসিয়াল রেট তো হচ্ছে ভাইয়া 60,900, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 45,000 টাকা।
ওকে, 45,000 টাকা।
45,000 টাকায় এই ফ্রিজটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
সুন্দর ফ্রিজ ভাই এটা,
সুন্দর ফ্রিজ, 301 লিটার।
দেখতে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ডের ভাইয়া, খাবার খুবই ভালো থাকবে আপনার এই ফ্রিজের মধ্যে।
হায়ার তো একটু ভালো ব্র্যান্ড ভাই এটা। হ্যাঁ,
এই যে তারপর ভাইয়া এটা দেখেন, এটা হচ্ছে
হুম
শার্পের 190 লিটার ফ্রিজ।
আচ্ছা,
এটা একদম একটা অফার করে দিব আজকে, স্পেশাল অফার, মাত্র 38,000 টাকায়।
ওকে ওকে। আচ্ছা, 38,000।
এমআরপি হচ্ছে 63,900, এটা মাত্র 38,000 টাকায় দিয়ে দিব।
আচ্ছা, হুম
এই যে কঙ্কার ফ্রিজটা দেখতেছেন ভাইয়া, কঙ্কার 220 litre fridge, official guarantee warranty সব থাকবে।
হ্যাঁ, okay. হুম হুম
ভিতরে কার্ড আছে, ভিতরে দেখাই দেন, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে।
আচ্ছা, হুম okay.
কঙ্কার fridge Official guarantee warranty সব থাকবে।
হুম
এটা হচ্ছে আপনার 42,900 টাকা, ডিসকাউন্ট করে দিব।
ওকে,
ডিসকাউন্ট দিয়ে মাত্র 30,000 টাকা, আরো 1,000 টাকা কম, 31,000 টাকা।
30,000 টাকা। আচ্ছা,
এই যে এই ফ্রিজটা দেখেন, কঙ্কার, চমৎকার ফ্রিজ।
চমৎকার ফ্রিজ এটা। হ্যাঁ, কালারটা খুব সুন্দর এটা।
এটা হচ্ছে হ্যাঁ 220 লিটার কঙ্কা।
হুম আচ্ছা,
এটাও নিলে আপনার 29,000 টাকা, 29,000 টাকা।
29,000 টাকা। আচ্ছা আচ্ছা
ওইটাও 29,000 টাকা, এটা 29,000 টাকা, দুইটাই 29,000 টাকা। যেটা নিবে, যে কালার ভিউয়ার্স পছন্দ করে সেই কালার, 29 29।
আচ্ছা, ওকে,
এটা দেখেন ভাইয়া হায়ারের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে, 200 লিটার, একদম নতুন model,
হ্যাঁ, হুম হুম, okay,
official guarantee warranty সবগুলো থাকবে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
এটা হচ্ছে হায়ারের অফিসিয়াল ফ্রিজ। এটাও যদি নেন একটা অফার করে দিবে, এটা হচ্ছে 47,400 টাকা এমআরপি, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 34,000 টাকা, আরো 1,000 টাকা কম, মাত্র 33,000 টাকা, মাত্র 33,000 টাকা, 33,000 টাকা।
হুম হুম, ওকে, 32,000 টাকা, 33,000 টাকা। আচ্ছা, হুম
ওয়ালটনের 213 লিটার,
হুম, ওকে,
ইউনিক কালার, উপরে ডিপ নিচে নর্মাল, খুবই সুন্দর একটা ফ্রিজ, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এই ফ্রিজটা দেখেন, এই ফ্রিজটা হচ্ছে আপনার 36,900 টাকা, 500 টাকা এমআরপি, 590 টাকা, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 27,500 টাকা, 27,500 টাকা।
হ্যাঁ, 27,500 টাকা।
মাই ওয়ানের ফ্রিজটা দেখেন, এটা হচ্ছে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে 12 বছর, কল করবে সাথে সাথে কাস্টমার কেয়ার থেকে মানুষ গিয়ে কাজ করে দিয়ে আসবে।
হুম, আচ্ছা,
165 লিটার, 165 লিটারের ফ্রিজ, এটার এমআরপি হচ্ছে 34,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র 24,500 টাকা, আরো 500 টাকা কম, 24,000 টাকা, 24,000 টাকায়।
হ্যাঁ, আচ্ছা, 24,000 টাকা।
এই ফ্রিজটা দেখেন, এটা হচ্ছে সিঙ্গেলদের জন্য, সিঙ্গেলদের জন্য, যারা ব্যাচেলর থাকবে তাদের জন্য।
ওয়ালটন, হ্যাঁ, হুম,
এই ফ্রিজটা দেখেন ওয়ালটনের, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে, 193 লিটার, এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে 28,000 টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস মাত্র 18,500 টাকা, 18,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 18,500 টাকা।
এই যে এই ফ্রিজটা দেখেন, বেভারেজ কুলার, দুইটাই সেম মডেল, দুইটা সেম মডেল, বেভারেজ কুলার 135 লিটার, এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে 34,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র 24,000 টাকা।
ব্যবহার স্কুল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
এটা হচ্ছে ভাইয়া ভিশনের, দেখেন আগে ইয়ারটা দেখেন, জবা ফুলের, হ্যাঁ ডাইরেক্ট মিরর গ্লাসের, অরিজিনাল গ্লাসের।
হ্যাঁ হ্যাঁ, মিরর নাকি গাড়ি গ্লাসটা? ও, ড্রেসিং টেবিল লাগবে আর
না কি জন্য এখানে দাঁড়াইলে চেহারা সব দেখা যাচ্ছে, সব দেখা যাচ্ছে।
দাঁড়াল চেহারা দেখা যায়।
জবা ফুলের 217 লিটার, 217 লিটার ফ্রিজ, ভিতরে দেখাই দেন,
হ্যাঁ, ওকে, হুম,
একদম ফ্রেশ কন্ডিশন আছে, intact Product এগুলো সবগুলো, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো থাকবে।
হ্যাঁ, এগুলো তো brand new product. হুম, আচ্ছা,
কাস্টমার কেয়ারকে ফোন দিলে কাস্টমার কেয়ার থেকে মানুষ গিয়ে কাজ করে দিয়ে আসবে।
ওকে, হুম,
উপরে ডিপ নিচে নর্মাল। এটা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
2500 টাকা। আচ্ছা,
এই যে একটা শার্পের ফ্রিজ আছে, শার্পের হচ্ছে আপনার 241 লিটার ফ্রিজ, 69,900 টাকা এমআরপি, নন ফ্রস্ট এটা আবার ভাইয়া দেখেন, ফ্রিজের রাজা, শার্প হচ্ছে ফ্রিজের রাজা, শার্প হচ্ছে ফ্রিজের রাজা, উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল, বরফ ধরবে না এগুলাতে।
ওকে, হুম হুম হুম, আচ্ছা, ওকে, হুম, শার্প অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো থাকবে। ডিসকাউন্ট প্রাইস মাত্র 55,000 টাকা, আরো 1,000 টাকা কম, 54,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ,
এই যে ওয়ারপুলের একটা আছে ভাইয়া, ওয়ারপুলের ফ্রিজটা দেখেন, ডিজিটাল ইনভার্টার, 236 লিটার।
ওকে, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে গ্লাস ডোর ইনভার্টার, উপরে ডিপ নিচে নর্মাল, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো থাকবে।
ওকে
অনেকে ফ্লাওয়ারের মধ্যে পছন্দ করে, ফ্লাওয়ারের মধ্যে নিতে পারবে। এটা 47,200 টাকা এমআরপি, ডিসকাউন্ট প্রাইস মাত্র 38,000 টাকা।
ওকে আচ্ছা
ওয়াশিং মেশিন ভিশনের 6 কেজি ম্যানুয়াল, অনেকে ম্যানুয়াল পছন্দ করে, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো থাকবে, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো থাকবে।
আচ্ছা ম্যানুয়াল। ওকে
ডিসকাউন্ট প্রাইসে মাত্র 14,000 টাকা, আরো 1,000 টাকা কম, 13,000 টাকা।
14,000 টাকা, 13,000।
এই যে আরেকটা দেখতেছেন ওয়াশিং মেশিন ওয়ারপুলের, ওয়ারপুলের 7.5 কেজি, এটাতে আপনার হটও হবে, হটও হবে, কুলও থাকবে আপনার, মানে হট পানি, অনেকে হট ওয়াটার খুঁজে, ওয়াশিং মেশিনের মধ্যে হট ওয়াটার খুঁজে, এটাতে হট হবে।
ওকে হুম হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে হুম
এটা অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো থাকবে, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো থাকবে।
ওকে
7.5 কেজি অফার প্রাইসে, এটা ওয়ারপুলের 7.5 কেজি মাত্র 28,500 টাকা, 28,500 টাকা পেয়ে যাবেন 7.5 কেজি ওয়ারপুলের।
হুম 28,500 টাকা। ওকে
তারপরে এই যে এটা আছে ফ্রন্ট লোডিং, এটারে বলা হচ্ছে ফ্রন্ট লোডিং।
ফ্রন্ট লোডিং এটা না? হুম হুম হায়ার না?
দেখেন ফ্রন্ট লোডিং, হ্যাঁ হায়ার ফুল অটো 10.5 কেজি, 10.5 কেজি হায়ার, এই দেখেন ফুল অটো,
আচ্ছা হুম আচ্ছা
ফুল অটো 10.5 KG front loading, official guarantee warranty সবগুলো থাকবে, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো থাকবে।
হুম
এটার এমআরপি হচ্ছে 80,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র 65,000 টাকা।
আচ্ছা 65,000 টাকা
65,000 টাকায় আপনি ফ্রন্ট লোডিং 10.5 কেজি পেয়ে যাবেন হায়ারের, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
হায়ার। আচ্ছা
এটা হচ্ছে ভিশনের, ভিশনের 6 কেজি ফ্রন্ট লোডিং, ভিশনের 6 কেজি ফ্রন্ট লোডিং।
হুম ওকে হুম
এগুলো সবগুলো intact product, official guarantee warranty সব আছে। এক পিস না, 10 পিস চাইলে 10 পিস দিতে পারবো, 100 চাইলে 100 দিতে পারবো, জি যা চাইবে তা দিতে পারবো।
হুম তাই নাকি? আচ্ছা হুম হুম
এটা হচ্ছে ভিশনের 6 কেজি ফ্রন্ট লোডিং, এটা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 34,000 টাকা, আরো 1,000 টাকা কম, 33,000 টাকা।
আচ্ছা হুম 34,000 টাকা। ওকে
এটা হচ্ছে হাইসেন্সের 8 কেজি ভাইয়া, হাইসেন্সের 8 KG washing machine, full auto, manual না, এগুলো সব auto, full auto, official guarantee warranty হাইসেন্সের সব থাকবে।
ওকে হুম ওকে হুম
এটা একটা অফার করে দিব, এটা করে দিব যে মাত্র 27,500 টাকা, 27,500 টাকায় 8 কেজি পাবেন হাইসেন্সের।
কত ভাই? 27,500 টাকা। আচ্ছা ওকে
হায়ারের 12 কেজি ওয়াশিং মেশিন, অনেক বড় ভাই, যাদের বড় ফ্যামিলি তাদের জন্য লাগবে এটা।
ওকে হ্যাঁ হ্যাঁ কম্বল টম্বল তো ওয়াশ করা যাবে ভাই না?
সব একদম কম্বল দুইটা দিতে পারবে, একটা না, অনেক বড় 12 কেজি ভাই এটা।
অনেক বড় এটা। হ্যাঁ হ্যাঁ সেটাই।
অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো থাকবে হায়ারের, full auto, hydraulic door, hydraulic door, full auto.
হুম হুম hydraulic ডোর এটা। হ্যাঁ
এটা ডিসকাউন্ট প্রাইস মাত্র 41,000 টাকা, আরো 1,000 টাকা কম, 40,000 টাকা, 40,000 টাকা পেয়ে যাবেন।
41,000 টাকা, 40,000 টাকা।
এটা হচ্ছে স্যামসাং এর, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে স্যামসাং এর, হাইড্রোলিক ডোর।
হ্যাঁ ওকে হুম
এই দেখেন এটা ভিতরে দেখাই দেন, 9.5 কেজি হাই, স্যামসাং, হ্যাঁ স্যামসাং 9.5 কেজি ফুল অটো, স্যামসাং 9.5 কেজি ফুল অটো।
9.5 কেজি এটা। হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন হাইড্রোলিক ডোর, এটা ফালাই দেওয়ার সাথে সাথে পড়বে না, ওর মতো করে ওর পড়বে।
পড়বে না, আস্তে আস্তে ওর মতো করে পড়বে আর কি। হ্যাঁ,
দেখেন full auto, original Samsung, official guarantee warranty সবগুলো পাবেন আপনি। ফোন দিবেন, বাসায় গিয়ে কাজ করে দিয়ে আসবে।
কাজ করে দিয়ে আসবে।
এটা দেখতে পারেন, এটা একদম ফ্ল্যাট অফার করে দিব মাত্র 42,000 টাকা।
42,000 টাকা।
42,000 টাকা আপনি হাই স্যামসাং এর 9.5 কেজি অরিজিনালটা পাবেন, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা
ভাইয়া স্যামসাং এর মডেলটা হচ্ছে MS, Samsung এর ওভেন মডেলটা হচ্ছে MS 23K 3513 1D2 16 23 লিটারের।
আচ্ছা, এগুলো কি ভাই? ওভেন। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এটা স্যামসাং এর যত পিস লাগবে তত পিস দিতে পারবো, পুরো একটা ধামাকা।
হ্যাঁ হ্যাঁ,
স্যামসাং এর ওভেনের সাথে একটা কেতলিও ফ্রি দিব আপনাকে।
কেটলি ফ্রি দেবেন একটা।
জি, একটা ইলেকট্রিক কেতলিও ফ্রি দিব। এই যে হ্যাঁ, এই ইলেকট্রিক কেতলিটা ফ্রি দিব।
আচ্ছা, এটা আচ্ছা,
একটা ওভেন নিলে, যে একটা ওভেন নেবে তাকে একটা কেতলিও ফ্রি দিব।
ওকে
ওভেনটা হচ্ছে মাত্র 11,500 টাকায়, 18,500 টাকা এমআরপি, ডিসকাউন্ট প্রাইস 11,500 টাকার সাথে একটা ইলেকট্রিক কেতলি ফ্রি পাবেন।
ওকে, ফ্রি। আচ্ছা,
ভাইয়া ভিশনের ফ্রিজ 148 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, ইউনিক একটা ফ্রিজ, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি 10 বছর সব থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম, আচ্ছা, হুম,
কাস্টমার কেয়ারে ফোন দিলে বাসায় গিয়ে সার্ভিস দিয়ে আসবে।
তাই নাকি?
5 স্টার রেটিং, এনার্জি সেভিং, এগুলো বিদ্যুৎ সেভিং, এই যে লেখা আছে।
আচ্ছা, হ্যাঁ,
এরা এমআরপি হচ্ছে 31,000 টাকা, 31,000 ডিসকাউন্ট প্রাইসে মাত্র 22,500 টাকা, আপনার ভিউয়ার্সের জন্য 22,500 টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তারপরে ভাইয়া এই ওয়ালটনের ফ্রিজটা দেখেন, ওয়ালটনের ফ্রিজটা দেখেন 223 লিটার ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ।
সুন্দর ভাই কালারটা। হুম, ওকে, হুম হুম,
ওই দেখেন গ্যারান্টি কার্ড ভিতরে, official guarantee card, official guarantee warranty সবগুলো থাকবে 12 বছর।
আচ্ছা, হুম, ওকে,
এটা হচ্ছে আপনার 40,000 টাকা এমআরপি, ডিসকাউন্ট প্রাইস আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 28,500 টাকা, 28,500 টাকা।
আচ্ছা, 28,500 টাকা। আচ্ছা,
এই যে আরেকটা আছে ওয়ালটনের, এটা হচ্ছে 207 লিটারের ফ্রিজ, উপরে নর্মাল নিচে ডিপ।
হুম হুম হুম, আচ্ছা,
কেউ বক্স, অনেকে বক্স সিস্টেম পছন্দ করে বক্স দিয়ে ইউজ করতে পারবে, আর কেউ বক্স সিস্টেম পছন্দ করে না বক্স খুলে ইউজ করতে পারবে, দুইটাই করা যাবে।
হুম, হুম
অফিসিয়াল গ্যারান্টি কার্ড আছে, সবগুলো গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে।
হুম হুম,
খুবই সুন্দর এবং ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর ফ্লাওয়ারের মধ্যে।
অনেক সুন্দর ডিজাইন ভাই। হুম,
এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 38,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র 27,500 টাকা, 27,500 টাকা।
আচ্ছা, ওকে,
এই যে ভাইয়া এই ওয়ালটনের ফ্রিজটা দেখতেছেন, মিনি ফ্রিজ, এটা হচ্ছে আপনার 50 লিটার, 50 লিটারের ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
দেখেন ভিতরে ছোট্ট একটা ডিপ আছে, আটটা নর্মাল পুরোটা।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা অনেকে নিয়ে যায়, আমাদের সেলও এগুলো আরো বেশি, এগুলো কম থাকে আমাদের, আসলে মাত্র সেল হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ফ্রিজটা যদি আপনার ভিউয়ার্সরা নেয়, এটা হচ্ছে আপনার 16,500 টাকা এমআরপি, ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র 12,500 টাকা, 12,500 টাকায়।
ওকে, আচ্ছা,
এই যে আরেকটা আছে ভিশনের 50 লিটার, অফিসিয়াল গ্যারান্টি আছে 10 বছর, উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এই ফ্রিজটা যদি আপনার ভিউয়ার্সরা নিতে যায় মাত্র 11,500 টাকা, 11,500 টাকায়।
ওকে,
ভাই আমাদের কাছে সকল ব্র্যান্ডের এসি আছে,
আচ্ছা,
Xiaomi, Viomi, Gree, Haier, Sharp, Hisense, Kelvinator, National সকল ব্র্যান্ডের এসি আমাদের কাছে আছে।
হুম হুম আচ্ছা, হুম ওকে, হুম
1 ton, 1.5 ton, 2 ton, 2.5 ton, 3 ton, 5 ton যা লাগবে সবগুলো দিতে পারবো।
ওকে,
আর এসি রেটগুলো এখন শীতকাল যেহেতু চলে আসছে ভাইয়া, একটা বিশেষ একটা অফার করে দিব।
হ্যাঁ, আচ্ছা,
কাস্টমার চারিদিক থেকে যাচাই করে আসবে।
হ্যাঁ হ্যাঁ
এসি রেট তো মনে করেন এক এক সময় এক এক রকম থাকে ভাই। মনে করেন আজকে একটা রেট থাকবে, এক সপ্তাহ পর আরেকটা রেট হয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই।
তো এই দামগুলো এক্সাক্ট বলা যাচ্ছে না, কিন্তু এসির প্রাইস গুলো আপনার ভিউয়ার্সরা দেখে আসবে, যাচাই করে আসবে, সব দোকান থেকে দেখে আসবে, তার থেকে আরো 1000 টাকা কমে দিব, শীতকালীন অফার করে দিব।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
ভাই টিভি আমাদের কাছে সকল ব্র্যান্ডের টিভি আছে।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, স্যামসাং আছে, শাওমি আছে, হায়ার আছে, হাইসেন্স আছে, ট্রিটন আছে, জেভিকো আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আরো আছে,
এই দেখেন আমার টিভির গোডাউন, এটা পুরোটা টিভির গোডাউন। আরো আছে আমাদের, আরো আছে, যা লাগবে যা চাইবে কাস্টমার সব দিতে পারবো।
আচ্ছা,
সব ধরনের টিভি আছে আমাদের কাছে।
হুম হুম,
জেভিকো আপনার ইয়া থেকে শুরু করে 32 থেকে শুরু করে 65, 75 সব আছে।
তাই নাকি?
ট্রিটনের মধ্যে 65 পর্যন্ত সব আছে। স্যামসাং এ আপনার 75, 85 সব আছে।
ওকে,
তারপর শাওমি তো আপনার 55, 65, 75 সব আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো একটা ফ্ল্যাট প্রাইস করে দিব, অফার প্রাইস করে দিব।
ওকে,
কাস্টমার আমাদের কাছে আসবে, যাচাই করে আসবে, যে ব্র্যান্ডের টিভি পছন্দ করে সেই ব্র্যান্ডের টিভি দিব, খুব কম প্রাইসে দিব, বাইরের থেকে আরো কম প্রাইসে দিব, একদম সর্বনিম্ন প্রাইস আমাদের থেকে পাবে, চ্যালেঞ্জ করে বলবো।
হুম, ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ভাইয়া আমাদের কাছে জেবিএল এর দামি প্রোডাক্ট আছে, জেবিএল এর স্পিকার আছে, আবার নর্মাল গুলো আছে ভিশনের।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, ভিশনের গুলা যদি নেন 1800 টাকা করে পড়বে স্পিকার।
হ্যাঁ হ্যাঁ,
জেবিএল গুলা যদি নেন এগুলো 20,000 টাকা এমআরপি আছে, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 15,000 টাকা রাখবো, 15,000 টাকা রাখবো জেবিএল এর গুলা।
ওকে, আচ্ছা, হুম হুম,
তারপরে ভাইয়া আমাদের কাছে সিসি ক্যামেরা সেট আছে।
তাই নাকি?
জি, সিসি ক্যামেরা সেট আপ। অনেকে অফিসের মধ্যে সিসি ক্যামেরা সেট আপ করে, তারপরে অনেকে অফিসের মধ্যে সিসি ক্যামেরা সেট আপ করে, বাসার মধ্যে সিসি ক্যামেরা সেট আপ করে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন আমাদের সেট আপ করা আছে, এরকম আমাদের লোক গিয়ে আপনার বাসায় সিসি ক্যামেরা সেট আপ করে দিবে।
আচ্ছা, ওকে ওকে,
এই যে যেমন আমাদের কাছে সিসি ক্যামেরা আছে, ডিভিআর আছে, তার আছে, সব আছে।
হ্যাঁ হ্যাঁ
জাস্ট আমাদেরকে একটা ফোন করবেন, কমপ্লিট সিসি ক্যামেরা সেট করে দিয়ে আসবে আপনার বাসায় গিয়ে।
হ্যাঁ, আচ্ছা, ওকে।